একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা বালতি আনছে, বালতি, বালতির ভিতরে পানি, পানি মুখে নিছে, নিয়ে কুলি করছে, মজ্জা কুলি করছে। কুলি করার পর অতঃপর কুলিটা কি করছে, বালতিতে ফেলাইছে। সাহাবী বলেন, বালতিতে ফেলানোর পর ওই বালতি থেকে আমরা হঠাৎ বুঝতে পারলাম রিহুল মিসকি, মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতেছে। মুসনাদে আহমদের বর্ণনা আঠারো হাজার আটশো আটত্রিশ নম্বর হাদিস আছে যে আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নবীজি এইভাবে তাকাইলেন চারদিকে, তাকায়া হঠাৎ বললেন, আইনা আলী ইবনু আবি তালেব, আলী কোথায়? সুবহানাল্লাহ। তো যারা উপস্থিত হয়েছে তাদের মাঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। সাহাবীরা বললেন, ইশতাকি আইনাই, হুজুর আলীর চোখে সমস্যা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরসিলু ইলা আলী, এক কাজ করো, তোমরা কয়েকজনকে আলীর কাছে পাঠাও, আর বলবো আমি নবী আলীকে ডাকছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীর কাছে আসার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, আল্লাহ নবী হযরত আলীর দুই চোখের মধ্যে তার থুতু মুবারক লাগায়া দেয়। যেই মাত্র থুতু মুবারক লাগা দেয়, সাথে সাথে দাআলাহু, আলীর জন্য দোয়া করলেন, আল্লাহ আলীর চোখ দুইটা আপনি ভালো করে দেন। সাহাবী বলেন, ফা বারিআ, সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ এমন ভাবে ভালো হয়ে যায়, কাআন্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, চোখের দিকে তাকায় মনে হয় এই চোখে মনে হয় কোনোদিন অসুস্থতা হয় নাই। এই ছিল থুতু মোবারকের হালাত। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা বালতি আনছে, বালতি, বালতির ভিতরে পানি, পানি মুখে নিছে, নিয়ে কুলি করছে, মজ্জা কুলি করছে। কুলি করার পর অতঃপর কুলিটা কি করছে, বালতিতে ফেলাইছে। সাহাবী বলেন, বালতিতে ফেলানোর পর ওই বালতি থেকে আমরা হঠাৎ বুঝতে পারলাম রিহুল মিসকি, মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতেছে। মুসনাদে আহমদের বর্ণনা আঠারো হাজার আটশো আটত্রিশ নম্বর হাদিস আছে যে আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই থুতুওয়ালা আপনার কুলি থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতেছে। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মুবারকের বর্ণনা। এবার নবীজির ফু, মুখ দিয়ে ফু দেয় না, এরকম ফু দেয় না, ফু ফু ছিল কেমন দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নাম সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা, তিনি একবার ইনজুর্ড হয়েছে, অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে, পায়ে ব্যথা পাইছে, পায়ে।
হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম ইয়াজিদ ইবনে আবি উবাইদুল্লাহ, তিনি বলেন, পায়ে আঘাত প্রাপ্ত হওয়ার পর ফাউতিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীকে আল্লাহ নবীর কাছে আনা হয়। আনার পর আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? সাহাবীগণ জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, সালামা পায়ের মধ্যে ব্যথা পেয়েছে, পায়ের গোড়ালির মধ্যে আঘাত পেয়েছে। সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফানাফাতা ফিয়া সালাসা নাফাসাত, আল্লাহ নবী আমার ব্যথার জায়গায় তিনটা ফু দিয়ে দেয়। ফু দেওয়ার সাথে সাথে আমার অবস্থা এমন হয়, এই মানে যার কাছে বর্ণনা করতেছে তিনি বলেন, এই পর্যন্ত আমি আর ওই জায়গায় ব্যথা অনুভব করি না। আমার অবস্থা এমন হয়েছে যে আমি যেখানে ব্যথা পেয়েছিলাম এই ব্যথাটা আর আমি অনুভব করতেছি না। নবীজি তিনটা ফু দিয়েছিল ব্যথার জায়গায়। এ হলো নবীজির থুতু, নবীজির ফুয়ের এত বরকত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হলো এই অংশের বর্ণনা। আল্লাহ তাআলা এত সুন্দর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন।